হে আল্লাহ, এই নীরব মুহূর্তে আমাদের সকল দুঃখ কষ্টের মাঝেও আমরা আপনার দরবারে মাথা নত করে দাঁড়িয়েছি। হে প্রতিপালক, আপনি আমাদের হৃদয়ের অবস্থা জানেন। আমরা মুখে বলার আগেই আমাদের অনুভূতি আপনার কাছে স্পষ্ট। তবুও আজ ভাঙা মন, ক্লান্ত হৃদয় আর অশান্ত জীবনের কথা আমরা আপনার দরবারেই উন্মুক্ত করছি। হে আল্লাহ, আমাদের জীবনে যত ভয় আছে, আপনি সেই ভয় দূর করুন। যে দুশ্চিন্তা বুকের মাঝে পাথরের মতো বসে আছে, সেটা আপনি হালকা করে দিন। যে আশা মন থেকে মুছে গেছে, আপনি সেই আশাকে ফিরিয়ে দিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যে কেউ দুঃখে আছে, আপনি তাকে স্বস্তি দিন। যে কাঁদছে, আপনি তার চোখের পানি শুকিয়ে দিন। যে অসহায়, আপনি তাকে শক্তি দিন। যে পথ হারিয়ে ফেলেছে, আপনি তাকে সঠিক পথ দেখান। হে আল্লাহ, আমরা অনেক ভুল করি, আমরা অনেক গুনাহ করেছি, আমরা অনেক সময় আপনার দিকে ফিরে তাকাইনি। তারপরও আপনি আমাদের রিজিক দিয়েছেন, আপনি আমাদের ঢেকে রেখেছেন, আপনি আমাদের রক্ষা করেছেন। হে আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা চাই, আমাদের ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দিন। হে রহমান, আপনার রহমত ছাড়া আমরা কিছুই নই। হে আল্লাহ, যার ঘরে অভাব, আপনি তার জন্যে হালাল রিজিকের দরজা খুলে দিন। যে বাবা মা অসুস্থ, আপনি তাদের শিফা দিন। যে সন্তান মন ভেঙে গেছে, আপনি তাকে সাহস দিন। যে দাম্পত্য জীবনে সমস্যা আছে, আপনি তাদের অন্তরে শান্তি নাজিল করুন। যে হতাশ, আপনি তাকে আশা দিন। হে আল্লাহ, দুনিয়ার সব পরীক্ষা আমরা পারি না, শুধু আপনি সাহায্য করলে পারি। তাই আজ আমরা আপনার সাহায্য চাই, আপনার রহমত চাই, আপনার দয়া চাই। হে আল্লাহ, আপনার নিকট আমরা নিরাপত্তা চাই শত্রুর থেকে, রোগ থেকে, অপরাধী মানুষের হাত থেকে, দুঃখ কষ্ট থেকে, অশান্তি ও হঠাৎ বিপদ থেকে। আমাদের পরিবারকে আপনি হেফাজত করুন, আমাদের সন্তানদের আপনি সঠিক পথে রাখুন। হে আল্লাহ, যে যতটুকু প্রয়োজন নিয়ে এই মুনাজাতে হাত তুলেছে, আপনি তার সেই প্রয়োজন পূরণ করে দিন। কারো মন ভাঙলে আপনি তা জোড়া লাগিয়ে দিন। কারো ভবিষ্যৎ অন্ধকার দেখালে আপনি আলো দিন।
হে আল্লাহ, দুনিয়া ও আখেরাত উভয় জায়গায় আপনি আমাদের সফলতা দান করুন। আমাদের ঈমান মজবুত করুন। মৃত্যুর সময় ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দিন। হে আল্লাহ, আমরা আপনার বান্দা, আপনার দোরগোড়ায় ফিরে এসেছি। আমাদের খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার রহমত দিয়ে আমাদের জীবন আলোকিত করুন। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন। আমিন।